প্রিয় ফেসবুক এবং ইউটিউবের বন্ধুরা, সবাই স্বপন সরকারের শুভেচ্ছা নেবেন। আপনারা কেমন আছেন? অনেকেই কমেন্ট বক্সে বা মেসেজ করে বা ফোন করে অনেকে জানতে চান যে ইউটিউবিং এবং ফেসবুক ছাড়া আমি কি কি কাজ করি। তো সেই কথাটা বলার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি ইউটিউব এবং ফেসবুক ছাড়া যে কাজগুলো করে থাকি একটা করে আপনাদের দেখাই। আপনারা দেখতে পাইতেছেন এটা হ্যাঁ একটা সিডি ক্যাসেট, হারা হারানো দিনের সিডি ক্যাসেট। এই যে দেখতে পাইতেছেন সিডি ক্যাসেট, এই ক্যাসেট, এই ক্যাসেটগুলা দীর্ঘদিন বাসায় রাখার ফলে নষ্ট হয়ে যায়। অনেক সময় স্কেচ পড়ে, দাগ পড়ে, এই সিডি এই ক্যাসেটগুলো চলে না, সিডি প্লেয়ারে চলে না। তো এই সিডির ক্যাসেটের ভিডিওগুলো আমি রিকভারি করে থাকি। আপনারা এর ভিডিওগুলা বিয়ে, জন্মদিন বা অন্য অন্য অনুষ্ঠানের ভিডিও আছে, এই এই করেছিলেন এবং রেখে দিচ্ছেন, নষ্ট হয়ে গেছে। দিলে বাইজা বাইজা চলে, বাইজা বাইজা আসে ছবি, অনেক সময় কালার ছাইরা দেয়। তো এই সিডিগুলা যদি একটু ভেঙেও যায় ইনশাল্লাহ আমি সেটা করতে পারবো। পুরাটা ভাঙলে আমি করতে পারবো না।